নিজেদের অধীনে স্পেশাল ডেডিকেটেড রেসপন্স ফোর্স চায় ডিসিরা। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ। ২১ ফেব্রুয়ারি থেকে মেট্রো রেল সেবা বন্ধের হুমকি। সাবেক ১১ মন্ত্রীসহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির। প্রস্তুত যশোরের টাউন হল মাঠ, বিএনপি সমাবেশে আজ আসছে মির্জা ফখরুল। মোদি মাস্ক বৈঠকের পরেই ভারতের কর্মী নিচ্ছে টেসলা। বিপিএলে টিকিট বিক্রির রেকর্ড আয়, ভাগ পাচ্ছেন ফ্রাঞ্চাইজিরাও। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। চলমান জেলা প্রশাসক সম্মেলনে নিরাপত্তা বিভাগ সম্পর্কিত আলোচনায় ১১টি লিখিত প্রস্তাব দিয়েছে জেলা প্রশাসকরা। এর মধ্যে ডিসির অধীনে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে ১০ থেকে ১৫ জনের একটি স্পেশাল ডেডিকেটেড রেসপন্স ফোর্স গঠন ও কর্তব্যরত অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বাধ্যতামূলকভাবে বডি ক্যামেরা রাখা এবং জনবিশৃঙ্খলা নিয়ন্ত্রণে মরণাস্ত্র ও ছররাগুলি ব্যবহারে নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছেন তারা। রোববার থেকে শুরু হয় এই সম্মেলনে মঙ্গলবার জননিরাপত্তা বিভাগ সম্পর্কিত কার্য অধিবেশনে প্রস্তাব এ কথা বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জেলা ম্যাজিস্ট্রেট নিজে কিংবা তার নির্বাহী ম্যাজিস্ট্রেটরা বিভিন্ন সময়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, উচ্ছেদ অভিযান, বিভিন্ন জরুরি কার্যক্রম তথা ত্রাণ বিতরণ, দুর্যোগে তাৎক্ষণিক সেবা দিয়ে থাকেন। নিজস্ব সুরক্ষা ও ঝুঁকিপূর্ণ কাজ ও জরুরি সেবা কার্যক্রম বেগবান করার জন্য জেলা প্রশাসকের অধীনে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে স্পেশাল ডেডিকেটেড রেসপন্স ফোর্স গঠন প্রয়োজন। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম। গত ১৭ ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা দুই মামলার শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের ১৫ বছরের শাসন আমলের অবসান হয়। এরপর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নিলে জুলাই আগস্টের গণহত্যার বিচার করার সিদ্ধান্ত নেওয়া হয়। চাকরিবিধি চূড়ান্ত করতে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মেট্রো রেল পরিচালনাকারী company Dhaka Mass Transit Company Limited স্থানীয় কর্মীরা। সোমবার এক বিজ্ঞপ্তিতে তারা এই ঘোষণা দিয়েছেন। স্বয়ংসম্পূর্ণ চাকরি নীতিমালা প্রণয়ন না হলে ২১শে ফেব্রুয়ারি থেকে মেট্রো রেল সেবা বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকাবাসী মেট্রো রেল সেবা থেকে বঞ্চিত হলে ডিএমবিএল এর কর্তৃপক্ষ দায়ী থাকবে। ডিএমটিসিএল এ সরাসরি উন্মুক্ত নিয়োগের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত স্থায়ী কর্মকর্তা কর্মচারীগণ ব্যানার দেওয়া হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন করতে গত ১২ ডিসেম্বর নির্দেশনা দেন।
সে অনুযায়ী ৬০ দিনের মধ্যে বিধিমালা প্রণয়ন করে সড়ক বিভাগে পাঠানোর সিদ্ধান্ত আসে ডিএমটিসিএল এর। ৬০তম বোর্ড সভায় চাকরি বিধিমালা প্রণয়ন করতে গত ১২ সেপ্টেম্বর নির্দেশনা দেন। সে অনুযায়ী ৬০ দিনের মধ্যে বিধিমালা প্রণয়ন করে সড়ক বিভাগে পাঠানোর সিদ্ধান্ত আসে ডিএমবিটিসিএল এর ৬০তম সভায়। এরপর ৫ মাস পার হলেও রহস্যজনক কারণে সেই বিধিমালা প্রণয়ন করা হয়নি। স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা না থাকায় ডিএমটিসিএল এর ২০০ জনের বেশি দেশি বিদেশি প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মকর্তা কর্মচারী চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। ফলে মেট্রো রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ হুমকির মুখে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। জুলাই আগস্ট হত্যা গণহত্যা মামলায় গ্রেপ্তার সাবেক ১১ মন্ত্রীসহ ১৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিচারের শুনানি হওয়ার কথা রয়েছে। জানা গেছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ১৬ জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিনও ধার্য হয়েছে। এদিন যাদের হাজির করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সরকারের মন্ত্রী ফারুক আহমেদ, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল খান মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। আজ jessore টাউন হল মাঠে সমাবেশে আসছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলা হয়েছে, আজকে সমাবেশ হবে সর্বকালের সেরা সমাবেশ। ইতিমধ্যে মাইকে প্রচার প্রচারণার পাশাপাশি বিলি হয়েছে দাওয়াতপত্র, লিফলেট। সম্পূর্ণ হয়েছে মঞ্চসহ সকল প্রস্তুতি। দুপুর ২:৩০ থেকে শুরু হবে সমাবেশ। jessore জেলা বিএনপি নেতারা জানিয়েছেন, সরকার পতনের পর যশোরে এই প্রথম প্রকাশ্যে কোনো জনসভায় আসছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে কেন্দ্রীয় আরও কয়েকজন নেতা উপস্থিত থাকবেন। এছাড়াও থাকবেন দলের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক jessore জেলা বিএনপির আহ্বায়ক নার্গিস বেগম, সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন জানান, আজকের সমাবেশে হবে জেলা বিএনপি স্মরণকালের সবথেকে বড়। তারা আশা করছেন আজ ৫ থেকে ৬ লাখ মানুষ সমাবেশে অংশ নেবে। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা টেসলা স্কোভেটেড ভারতীয় বাজারে প্রবেশের লক্ষ্যে কর্মী নিয়োগ দেওয়া শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও শীর্ষ ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পরে ভারতের কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছেন মার্কিন সংস্থা টেসলা। খবর এনডিটিভির। এনডিটিভি জানিয়েছেন, সোমবার টেসলা কোম্পানির ডিসলাইক পেজে একটি বিজ্ঞাপন দেওয়া হয়। সে বিজ্ঞাপন অনুসারে টেসলা ১৩টি পদের জন্য লোক নিচ্ছে। পদগুলোর মধ্যে গ্রাহক সংযোগ, ব্যাক এন্ড কার্যক্রমের মতো দায়িত্বশীল পদও রয়েছে। টেসলা এবং ভারত বহু বছর ধরেই একের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে উচ্চ আমদানি শুল্ক নিয়ে উদ্বেগের কারণে কোম্পানিটি দক্ষিণ এশীয় দেশ থেকে দূরে ছিল এতদিন।
টিকিট বিক্রির অর্থ থেকে প্রায় ৫০ লাখ টাকা করে রাজস্ব পাচ্ছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজিরা। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে বিসিবি পরিচালক পর্যায়ে অনুমোদন লাগবে। জানা গেছে, রাজস্ব একটি অংশ পাওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল ফ্র্যাঞ্চাইজিরা। অবশেষে ফারুক আহমেদের বোর্ড প্রথমবারের মতো এই দাবি পূরণ করতে যাচ্ছেন। টিকিট বিক্রি থেকে এবার রেকর্ড আয় হওয়া বিসিবির এই সিদ্ধান্ত নিতে পারে। বিপিএলে আগে ১০ আসরের টিকিট বিক্রি হয়েছিল ১৫ কোটি টাকার মতো। এবার এক আসরেই বিক্রি হয়েছে ১৩ কোটি ২৫ লাখ টাকা। এই টিকিট বিক্রির টাকা থেকে ভালো পরিমাণ অর্থ তাদের দেবে বোর্ড। বিসিবি সভাপতি ফারুক আহমেদ অঙ্কটা নিশ্চিত করেননি। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।